ওম নমঃ শিবায়। হ্যালো ভিউয়ার্স, আজ ছিল শ্রাবণের দ্বিতীয় সোমবার, 11ই শ্রাবণ, 28শে জুলাই। ভগবান শঙ্করের পূজা করলাম সকালবেলা। রাতে ডিউটি ছিল, নাইট ডিউটি। সকালবেলা ফিরে এসে খুব অল্প আয়োজন করেই ভগবানের শঙ্করের পুজো করলাম। প্রদীপ আর ধূপ জ্বালিয়ে ভগবানকে গঙ্গার জল দিয়ে অভিষেক করিয়ে কিছু তার প্রিয় সাদা ফুল আর বেলপাতা নিবেদন করলাম। আর ছোট্ট কলাপাতায় বানিয়ে দিলাম কিছু ফল আর সাদা সন্দেশ। সাদা রং ভগবানের সবসময় প্রিয়। দেবাদিদেব মহাদেবের সবথেকে প্রিয় রং সাদা। দেখো আমার ঠাকুর ঘরে মা দুর্গা, তারা মা, গণেশ আর আমার রাধা গোবিন্দ। সবাইকে সকালবেলা পূজা করলাম। সকলের দিনটা ভালো কাটুক।